ব্ল্যাক হোল এমন একটি জায়গার নাম যার কথা মানুষের কাছে হাজার হাজার বছর অজানা ছিল, আস্তে আস্তে উন্মোচিত হয়েছে, যেখানে আপনি গেলে হাজার হাজার নয় লক্ষ লক্ষ কোটি বছর বাঁচতে পারবেন, যেখানে সময় শূন্য হয়ে যায়। পৃথিবীর সময়ের সঙ্গে আপনার সময় অনেক অনেক কমে যাবে। পৃথিবীর 1 কোটি বছর আপনার শূন্য বছর, এবং এখানে গেলে আপনি লক্ষ লক্ষ বছর না খেয়েও থাকতে পারবেন। তাহলে চলুন জানি কি এই ব্ল্যাক হোল।
মহাবিশ্বে এমন এক জায়গা আছে যেখানে আলো ঢুকলে আর বের হতে পারে না। সেখানেই সময় থেমে যায় আর পদার্থের নিয়ম ভেঙে পড়ে। এটাই হলো ব্ল্যাক হোল। ব্ল্যাক হোল কি? ব্ল্যাক হোল হচ্ছে মহাবিশ্বের এমন এক বস্তু যার মাধ্যাকর্ষণ শক্তি এত প্রবল যে এর কাছ থেকে আলো পর্যন্ত পালাতে পারে না। তাই এটি পুরোপুরি অন্ধকার, আমরা একে দেখতে পাই না, মোটেও দেখতে পাই না। কিন্তু এর চারপাশের পদার্থ যেভাবে আচরণ করে সেখান থেকেই আমরা বুঝতে পারি এটি আছে। অর্থাৎ সাইক্লোন বা টর্নেডো যেমন তার আশপাশে বস্তুগুলো তার সঙ্গে ঘোরে, ঠিক তেমনই ব্ল্যাক হোলের বাইরের বস্তুগুলো সমস্ত কিছু তার চারপাশে ঘোরে। তাই আমরা তাকে চিহ্নিতকরণ করতে পারি। কীভাবে তৈরি হয় ব্ল্যাক হোল? যখন কোনো বৃহৎ নক্ষত্র কমপক্ষে সূর্যের চেয়ে 3 গুণ বেশি ভারী তার জ্বালানি শেষ করে ফেলে, তখন সেটি আর নিজেকে ধরে রাখতে পারে না। এর ভেতরে নিউক্লিয়াস বিক্রিয়া বন্ধ হয়ে যায় আর নিজের মাধ্যাকর্ষণেই ভেতর দিকে ধসে পড়ে। এই ধ্বংসের ফলেই তৈরি হয় এক ক্ষুদ্র কিন্তু অতি ঘন বিন্দু, এটাই সিঙ্গুলারিটি। এই সিঙ্গুলারিটির চারপাশে যে সীমানা গঠিত হয় সেটি হলো ইভেন্ট হরিজন, যেখানে ঢুকলে কিছুই আর ফিরে আসতে পারে না। ব্ল্যাক হোলের প্রধান তিনটি অংশ থাকে। একটি হচ্ছে সিঙ্গুলারিটি, যেটি কেন্দ্রে অবস্থিত অসীম ঘনত্বের বিন্দু, একেবারেই ঘনত্ব, পিওরফুল ঘনত্ব, যাকে সিঙ্গুলারিটি বলে। নাম্বার 2, সীমারেখা, যার ভেতরে আলো আটকে পড়ে। নাম্বার 3, অ্যাক্রিশন ডিস্ক। ব্ল্যাক হোলে চারপাশে ঘূর্ণয়মান গরম গ্যাস ও ধুলোর বলয়, যেখান থেকে প্রচণ্ড তাপ আলো নির্গত হয়। ব্ল্যাক হোলের ধরন, ব্ল্যাক হোল কত প্রকার এবং কী কী? বড় নক্ষত্রের মৃত্যুর পর তৈরি হয় যে ব্ল্যাক হোল, সেটাকে বলা হয় স্টেলার ব্ল্যাক হোল। বিশাল, কোটি কোটি সূর্যের ভরের সমান, প্রতিটি galaxy র কেন্দ্রে একটি থাকে। একে বলা হয় সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল, যেটা আমাদের galaxy র কেন্দ্রে আছে, স্যাগিটারিয়াস এ।
মাঝারি আকারের ব্ল্যাক হোল বিজ্ঞানীরা এখনও গবেষণা করছেন, যাকে বলা হয় ইন্টারমিডিয়েট ব্ল্যাক হোল। মহাবিশ্বের জন্মের সময় বিগ ব্যাংয়ের পরপর তৈরি হতে পারে বলে ধারণা করা হয়েছে, যাকে বলা হয় প্রিমোর্ডিয়াল ব্ল্যাক হোল। ব্ল্যাক হোলের কাছে সময় থেমে যায় কেন? আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব অনুসারে ব্ল্যাক হোলের কাছে সময় ধীরে চলে। যদি তুমি কোনো ব্ল্যাক হোলের দিকে নামো, তোমার ঘড়িতে কয়েক মিনিট হয়ে যেতে পারে, কিন্তু দূরে কোনো এক ব্যক্তি থাকে তাহলে তার ঘড়ির সময় হাজার হাজার বছর হয়ে যেতে পারে। অর্থাৎ ব্ল্যাক হোলের ভেতরে সময় এবং স্থানের একে অপরের সঙ্গে মিশে আছে, অর্থাৎ টাইম ডিফারেন্ট হয়ে থাকে। কিভাবে বিজ্ঞানীরা ব্ল্যাক হোল দেখেন? ব্ল্যাক হোল নিজে আলো দেয় না, কিন্তু প্রশ্ন হলো পৃথিবীতে বসে আমরা ব্ল্যাক হোল কীভাবে দেখি? কিন্তু এর চারপাশে গ্যাস ধূলিকণা যখন এর দিকে টানতে থাকে, তখন তারা প্রচণ্ড গতিতে ঘুরে প্রচুর শক্তি ও আলো বিকিরণ করে। বিজ্ঞানীরা সেই বিকিরণ ও গতিবিধি দেখে বুঝতে পারেন এখানে ব্ল্যাক হোল আছে। আসলে 2019 সালে ইভেন্ট হরিজন টেলিস্কোপ, যাকে বলা হয় EHT, প্রথমবারের মতো একটি ব্ল্যাক হোলের ছবি তোলে, যা galaxy M87-এর কেন্দ্রে অবস্থিত। এটি দেখতে ছিল আগুনে ঘেরা এক কালো ছিদ্রের মতো। ব্ল্যাক হোল আমাদের কী দেয় শেখায়? ব্ল্যাক হোল শুধু রহস্য নয়, এটি আমাদের শেখায় মহাবিশ্ব কতটা বিশাল এবং অজানা। যেখানে পদার্থের সব নিয়ম হারিয়ে যায়, সেখানে শুরু হয় নতুন জ্ঞানের অধ্যায়। এভাবে করেই আমরা ব্ল্যাক হোল দিনের পর দিন আবিষ্কার করতে পারি, যেটা হয়তো স্বাভাবিক অবস্থাতে ফিরে আসতে পারে না।
Golden gates with rust on the hinges, silk disguise hides the venomous sting. You call it heaven, but the walls are bleeding. Every promise is a poison thing. You painted halos in the smoke, a kingdom built on.